বিশেষ মুহূর্তকে আরও আনন্দময় করে তুলতে চান? খাবার প্লেটেই রয়েছে সমাধান। আপনার জীবনের বিশেষ মুহূর্তগুলোকে আরও সুন্দর ও স্মরণীয় করে তোলার চাবিকাঠি লুকিয়ে থাকতে পারে আপনার খাবার প্লেটেই। এমন কিছু খাবার রয়েছে যা আপনার যৌনশক্তি ও আকাঙ্ক্ষা বাড়িয়ে তুলতে পারে। আবার কিছু খাবার আছে যা এই সুন্দর মুহূর্তগুলোর পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। এখন আমরা জানব কোন খাবারগুলো আপনার যৌন জীবনকে আরও রঙিন করে তুলতে পারে এবং কোনগুলো এড়িয়ে চলা উচিত। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার জীবনের বিশেষ মুহূর্তগুলোকে আরও সুন্দর আর স্মরণীয় করে তুলতে কে না চায়? আর সেই মুহূর্তগুলো যদি হয় আপনার ভালোবাসার মানুষের সঙ্গে, তাহলে তো কথাই নেই। কিন্তু আপনি কি জানেন, আপনার খাবার প্লেটেই লুকিয়ে থাকতে পারে সেই মুহূর্তগুলোকে আরও আনন্দদায়ক করে তোলার চাবিকাঠি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন কিছু খাবার আছে যা আপনার যৌন ক্ষমতা বহুগুণে বাড়িয়ে তুলতে পারে। আবার এমন কিছু খাবারও আছে যা আপনার সেই সুন্দর মুহূর্তটা নষ্ট করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব জাদুকরী খাবার সম্পর্কে যা আপনার যৌন জীবনকে আরও রঙিন করে তুলতে পারে, আর জেনে নেব কোন খাবারগুলো বিশেষ মুহূর্তের আগে একেবারেই খাওয়া উচিত নয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ এই তথ্যগুলো আপনার খুবই কাজে আসবে। তো চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলো আপনার যৌন জীবনকে আরও আনন্দময় করে তুলতে পারে। ১. তরমুজ। তরমুজ হল প্রাকৃতিক ভায়াগ্রা। গরমের দিনে এক ফালি ঠান্ডা তরমুজ শুধু শরীরকেই ঠান্ডা করে না, এটি আপনার যৌন জীবনেও উষ্ণতা আনতে পারে। তরমুজে আছে প্রচুর পরিমাণে সিট্রুলিন নামক একটি অ্যামাইনো অ্যাসিড। আমাদের শরীর এই সিট্রুলিনকে আর্জিনিনে পরিণত করে, যা রক্তনালীকে প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এর ফলে এনার্জির মাত্রা যেমন বাড়ে, তেমনি যৌন অঙ্গগুলোর রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা পারফরম্যান্স উন্নত করতে সাহায্য করে। তাই বিশেষ মুহূর্তের আগে কয়েক টুকরো তরমুজ খাওয়া খুবই উপকারী। ২. Dark chocolate. Dark chocolate ভালোবাসার অনুভূতি জাগায়। চকলেট ভালোবাসে না এমন মানুষ পাওয়া ভার, আর সেটা যদি হয় ডার্ক চকলেট, তাহলে তো কথাই নেই। এতে আছে ফেনাইলেথালামিন ও ফ্ল্যাভানয়েডস, দুটি শক্তিশালী উপাদান। ফেনাইলেথালামিন আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা মনকে শান্ত করে ও ভালোবাসার অনুভূতি জাগায়। ফ্ল্যাভানয়েডস রক্ত সঞ্চালন উন্নত করে। তাই একটু ডার্ক চকলেট আপনার মুড যেমন ভালো করে, তেমনি যৌন জীবনকেও মধুর করে তোলে। ৩. ঝিনুক। ঝিনুক হল টেস্টোস্টেরনের উৎস। যৌন উত্তেজক খাবারের তালিকায় ঝিনুকের নাম থাকবেই। এতে থাকে প্রচুর পরিমাণে দস্তা বা জিঙ্ক। জিঙ্ক টেস্টোস্টেরন হরমোন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টেস্টোস্টেরন হল এমন এক হরমোন যা পুরুষ ও নারীর যৌন ইচ্ছা ও পারফরম্যান্সের জন্য অত্যাবশ্যকীয়। তাই খাদ্য তালিকায় ঝিনুক রাখা যৌন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ৪. পালং শাক। পালং শাক রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। সবুজ শাকসবজির মধ্যে পালং শাক হল ম্যাগনেশিয়ামের এক দারুণ উৎস। এটি শরীরের প্রদাহ কমিয়ে রক্ত চলাচল উন্নত করে। তরমুজের মতোই পালং শাকও রক্তনালীকে প্রসারিত করে এবং যৌন জীবনে সুখ আনতে সাহায্য করে।
৫. বাদাম ও বীজ। বাদাম ও বীজ শক্তি ও হরমোন বৃদ্ধিতে সহায়ক। যেমন কাঠবাদাম, আখরোট, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ সব কিছুতেই আছে দস্তা ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই উপাদানগুলো যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো এনার্জি বাড়ায় এবং যৌন হরমোন তৈরিতে সাহায্য করে। তাই প্রতিদিন এক মুঠো বাদাম বা বীজ খাওয়া যেতে পারে। এবার জেনে নিই বিশেষ মুহূর্তের আগে কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। ১. অতিরিক্ত ভাজা পোড়া ও চর্বিযুক্ত খাবার, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার ইত্যাদি ভারী খাবার হজম হতে সময় লাগে। এগুলো খেলে শরীর ভারী ও অলস হয়ে পড়ে এবং রক্ত সঞ্চালন কমে যায়, যা পারফরম্যান্সে খারাপ প্রভাব ফেলতে পারে। ২. মদ্যপান, অ্যালকোহল। অনেকে মনে করেন মদ্যপান যৌন উত্তেজনা বাড়ায়, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। অতিরিক্ত মদ্যপান নার্ভাস সিস্টেম দুর্বল করে দেয়, ফলে যৌন ক্ষমতা কমে যেতে পারে। তাই বিশেষ মুহূর্তের আগে মদ্যপান এড়িয়ে চলাই ভালো। ৩. অতিরিক্ত চিনিযুক্ত খাবার ও পানীয়। এই ধরনের খাবার সাময়িকভাবে এনার্জি বাড়ালেও কিছুক্ষণের মধ্যেই তা কমে যায় এবং শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই এগুলো এড়িয়ে চলা উচিত। তাহলে বন্ধুরা, আজ আপনারা জানলেন সেক্সের আগে কোন খাবার উপকারী এবং কোনগুলো ক্ষতিকর। তবে একটা কথা মনে রাখবেন, একদিন এই খাবার খেতেই জাদু ঘটে যাবে এমনটা ভাবা ভুল। একটি স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য চাই পরিমিত ঘুম, মানসিক শান্তি, নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আর ভবিষ্যতে কী নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।